একশো চুয়াল্লিশ বছর পর একবার অনুষ্ঠিত হয় মহাকুম্ভ। আর তাই দু হাজার পঁচিশ সালে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভে পুণ্যস্নানে ভিড় জমিয়েছেন কোটি কোটি মানুষ। ভক্তদের বিশ্বাস, মহাকুম্ভে পুণ্যস্নান করলেই পাপ ধুয়ে সাফ হবে। আর সেই বিশ্বাস থেকেই মহাকুম্ভে পুণ্যস্নানে ভিড় জমাচ্ছেন মানুষ। প্রয়াগরাজে ভিড় এখনও কমেনি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে হাজির হচ্ছেন তারকারা। শেষের দিকে মহাকুম্ভতে বলিউডের তারকাদের ভিড় জমেছে। এবার ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান করলেন অভিনেত্রী Katrina কাইফ। মহাকুম্ভে পুণ্যের আশায় দুদিন আগেই শাশুড়িকে সঙ্গে নিয়ে পৌঁছে গিয়েছিলেন Katrina কাইফ। ত্রিবেণী সঙ্গমে ক্যাটরিনার স্নানের ভিডিও ছড়িয়ে পড়েছিল মুহূর্তে। হলুদ রঙের সালোয়ার কামিজ পরে স্নান করেছিলেন অভিনেত্রী। তার হাতে জড়ানো ছিল রুদ্রাক্ষের মালা। সামাজিক মাধ্যমে বেশ কিছু ভাইরাল ভিডিওতে দেখা যায়, কুম্ভে স্নান করতে গিয়ে ক্যাটরিনাকে বেশ অস্বস্তিতেই পড়তে হয়েছিল। অভিনেত্রীকে দেখে শয়ে শয়ে মানুষ এগিয়ে আসেন, ঘিরে ধরেন Katrina ও তার পরিবারকে। ক্যাটরিনার সঙ্গে সেলফি তোলার উদ্দেশ্যেই ভক্তরা ভিড় করেছিলেন বলে জানা গেছে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তবে এর জন্য বেশ বিড়ম্বনায় পড়তে হয়েছিল অভিনেত্রীকে। এমন বেশ কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। কিছু ভিডিওতে দেখা যাচ্ছে সেই সময় ত্রিবেণী সঙ্গমে উপস্থিত ছিলেন একাধিক সন্ন্যাসীও, কিন্তু ক্যাটরিনাকে দেখে তারা ভিড় করতে থাকেন সেলফি তোলার জন্য। সংবাদ মাধ্যম ও নেট প্রভাবীরাও ছুটে আসেন ক্যাটরিনার সঙ্গে ছবি তোলার জন্য। এ নিয়ে আলোচনা শুরু হয়েছে নেটিজেনদের মধ্যেও। মহাকুম্ভে ভিআইপি কালচার নিয়ে নানা আলোচনা হচ্ছে। এ প্রসঙ্গে এক নেটিজেন লিখেছেন, এজন্যই ভিআইপিদের জন্য নির্দিষ্ট ব্যবস্থা রাখা হচ্ছে। তারকারা যদি সাধারণ মানুষের মতো যান, জানি না কি কি ঘটে যাবে। গত সোমবার চব্বিশ ফেব্রুয়ারি কুম্ভে পৌঁছে ক্যাটরিনাকে দেখা গিয়েছিল মহারাজ স্বামী চিদানন্দ সরস্বতীর আখড়ায়। পরমার্থ নিকেতন আশ্রমের সাধু সন্তদের সঙ্গে আলাপচারিতায় মগ্ন ছিলেন অভিনেত্রী। Katrina বলেছিলেন, অসাধারণ একটা অনুভূতি হচ্ছে, নিজেকে সৌভাগ্যবতী মনে হচ্ছে। এই পরিবেশ, এখানকার সৌন্দর্যের একটা আলাদা মাহাত্ম্য আছে। V O D Bangla news desk.